তিনি কখনো বলেন না ক্লান্তি কেমন লাগে, কখনো জানান না ঘাম ঝরানো পথের কষ্টটা। তবুও প্রতিদিন সময় মতো সব ঠিকঠাক থাকে, কারণ তিনি বাবা। বাবা মানে প্রতিদিনের না বলা আত্মত্যাগ। বাবা মানে জুতোর ফিতা খুলে দিলেও সন্তানের ভবিষ্যতের বন্ধন শক্ত করে বাঁধা। সন্তান হাসলেই তার চোখে আনন্দ, সন্তান কাঁদলেই তার বুকের ভেতর কান্না। ছোটবেলায় যিনি হয়ে ওঠেন সুপারহিরো, বড়বেলায় তিনি হয়ে যান পর্দার পেছনের নায়ক। সময়ের সঙ্গে বদলে যায় দায়িত্ব, কিন্তু বাবার ভালোবাসা তা তো থাকে চিরকাল, শুধু প্রকাশটা হয়ে ওঠে নীরব। আজ ফাদার্স ডে, একবার বাবাকে জড়িয়ে ধরি না কেন? একবার বলি না, বাবা তুমি আমার প্রথম ভালোবাসা, আমার শেষ আশ্রয়। বাবা তুমি পাশে থাকো সব সময়, নীরবে, নিশ্চুপে, নির্ভরতায়।